অন্ধকারে মাঝসাগরে ডুবন্ত এক জাতির বুকে, অন্ধকারে মাঝসাগরে ডুবন্ত এক জাতির বুকে, অন্ধকারে মাঝসাগরে ডুবন্ত এক জাতির বুকে আজ জেগেছে নতুন প্রভাত, আজ জেগেছে নতুন প্রভাত। অস্ত্র হাতে নাও মুজাহিদ, ঝাঁপিয়ে পড়ো দিক বেদিকে, দাও ঘষে দাও ঘোড়ার ললাট, দাও ঘষে দাও ঘোড়ার ললাট। সব তাগুতের হাই হুঙ্কার, কাফির দেখায় ভয় বারবার, আমরা শাহাদার ঘোড়সাওয়ার। যে যার বলার বলুক লোকে, তাকাক সবাই বক্র চোখে, এখন সময় এগিয়ে যাওয়া। যখন জান্নাত তোমার তামান্না, কোথায় তোমার ভয় বলো, খোদার রাহে অস্ত্র হাতে নির্ভয়ে এগিয়ে চলো। জান্নাত তোমার তামান্না, কোথায় তোমার ভয় বলো, খোদার রাহে অস্ত্র হাতে নির্ভয়ে এগিয়ে চলো। শাহাদার অন্বেষণে ছুটে চলো হন্যে হয়ে, খোদায় যদি হয় ভরসা না ছেড়ো না হার। ইমান তোমার চোখের আলো, কোরআন তোমায় পথ দেখালো, কাটবে আধার আসবে ঠিকই বিজয়ী সকাল। তুমি হকের পথের ঘোড়সাওয়ার, হাতে তোমার জুলফিকার, আল্লাহু আকবার নারায়ে তাকবীর তুমি দাও আবার। হকের পথের ঘোড়সাওয়ার, হাতে তোমার জুলফিকার, আল্লাহু আকবার নারায়ে তাকবীর তুমি দাও আবার। অন্ধকারে মাঝসাগরে ডুবন্ত এক জাতির বুকে আজ জেগেছে নতুন প্রভাত, আজ জেগেছে নতুন প্রভাত। অস্ত্র হাতে নাও মুজাহিদ, ঝাঁপিয়ে পড়ো দিক বেদিকে, দাও ঘষে দাও ঘোড়ার ললাট, দাও ঘষে দাও ঘোড়ার ললাট। সব তাগুতের হাই হুঙ্কার, কাফির দেখায় ভয় বারবার, আমরা শাহাদার ঘোড়সাওয়ার। যে যার বলার বলুক লোকে, তাকাক সবাই বক্র চোখে, এখন সময় এগিয়ে যাওয়া। যখন জান্নাত তোমার তামান্না, কোথায় তোমার ভয় বলো, খোদার রাহে অস্ত্র হাতে নির্ভয়ে এগিয়ে চলো। জান্নাত তোমার তামান্না, কোথায় তোমার ভয় বলো, খোদার রাহে অস্ত্র হাতে নির্ভয়ে এগিয়ে চলো। খিলাফার ঝান্ডা হাতে এগিয়ে চলো বজ্রঘাতে, পাষাণ হয়ে আঘাত হানো তাগুতি কেল্লায়। আগুন লোহার খেলায় মেতে তুফান বেগে রোজ প্রভাতে, আঘাত হেনে বিজয় আনো ইসলামী দৌলায়। তুমি মুমিন তুমি মুসলমান, মানতে নারাজ অসম্মান, সব তাগুতের রাজ্য জুড়ে বইয়ে তুমি দাও তুফান। মুমিন তুমি মুসলমান, মানতে নারাজ অসম্মান, সব তাগুতের রাজ্য জুড়ে বইয়ে তুমি দাও তুফান। অন্ধকারে মাঝসাগরে ডুবন্ত এক জাতির বুকে আজ জেগেছে নতুন প্রভাত, আজ জেগেছে নতুন প্রভাত। অস্ত্র হাতে নাও মুজাহিদ, ঝাঁপিয়ে পড়ো দিক বেদিকে, দাও ঘষে দাও ঘোড়ার ললাট, দাও ঘষে দাও ঘোড়ার ললাট। সব তাগুতের হাই হুঙ্কার, কাফির দেখায় ভয় বারবার, আমরা শাহাদার ঘোড়সাওয়ার। যে যার বলার বলুক লোকে, তাকাক সবাই বক্র চোখে, এখন সময় এগিয়ে যাওয়া। যখন জান্নাত তোমার তামান্না, কোথায় তোমার ভয় বলো, খোদার রাহে অস্ত্র হাতে নির্ভয়ে এগিয়ে চলো। জান্নাত তোমার তামান্না, কোথায় তোমার ভয় বলো।